আওয়ামী লীগের কার্যালয়ে ভুতুড়ে পরিবেশ, নাক চেপেও সামনে দিয়ে হাঁটা দায়। রাজধানীর গুলিস্তানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এখন চরম দুর্দশা। আগুন লাগিয়ে দেওয়ার পর লুটপাট চালানো হয় ভবনটিতে। এখন নিচতলায় প্রসাব করছেন পথ চলিত মানুষ। উপরের তলাগুলোতে থাকে ভবঘুরে অনেকে। আহমেদ সুসজ্জিত ভবনটি এখন অনেকটাই ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। ভেতরের সব আসবাব লুট করে নিয়ে যাওয়ার পর এটি পরিত্যক্ত অবস্থায় দাঁড়িয়ে আছে। পোড়া এই ভবনটির নিচতলা শৌচাগার হিসেবে ব্যবহৃত হচ্ছে। 6 মাস ধরে মলমূত্র জমে থাকার কারণে উৎকট গন্ধ আশেপাশে ছড়িয়ে পড়ছে। এজন্য ভবনের সামনের সড়কে নাক চেপেও হাঁটা দায়। রাজধানী গুলিস্তানে বঙ্গবন্ধু এভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের বর্তমান চিত্র এটি। গত 5 অগাস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর ভবনটিতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। এরপর অগাস্ট মাস জুড়ে চলে লুটপাট। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।